Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন আরেকটা ফুলের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি প্রথমে লাল কালার নিয়েছি, লাল কালার দিয়ে প্রথম প্রথমে আমি ঘর করে নিচ্ছি তিনটা। দ্বিতীয় লাইনে ঘর করে নিব মোট পাঁচটা। বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব। তিন নম্বর লাইনে ঘর করে নিচ্ছি মোট সাতটা। বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে ঘর করে নিলাম মোট সাতটা। চার নম্বর লাইনেও আমি ঘর করে নিলাম মোট সাতটা। বাম দিক থেকে একটা ঘরও বাড়ালাম না, ডান দিক থেকে একটা ঘর বাড়ালাম, মানে কোনো ঘরই বাড়ালাম না। তিন, চার এবং পাঁচ নম্বর লাইনে ঘর হবে মোট সাতটা করে। প্রথম লাইনে তিনটা, দ্বিতীয় নম্বরে পাঁচটা, তিন, চার এবং পাঁচ নম্বর লাইনে ঘর করে নিলাম মোট সাতটা করে। ছয় নম্বর লাইনে ঘর করে নিব মোট পাঁচটা। বাম দিক থেকে একটা ঘর কমিয়ে নিলাম, ডান দিক থেকেও একটা ঘর কমিয়ে ঘর করে নিলাম মোট পাঁচটা। সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনে ঘর করে নিলাম মোট তিনটা। বাম দিক থেকে একটা ঘর কমিয়েছি, ডান দিক থেকেও একটা ঘর কমিয়ে ঘর করে নিলাম মোট তিনটা। এরপর তিন নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর করলাম, চার নম্বর লাইনেও বাম দিক থেকে হলুদ কালার দিয়ে একটা ঘর এবং পাঁচ নম্বর লাইনেও বাম দিক থেকে একটা ঘর করলাম। ছয় নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর করলাম, সাত নম্বর লাইনেও একটা ঘর করলাম। এরপর আট নম্বর লাইনে পরপর তিনটা ঘর করে নিব লেভেল সমান রেখে। সাত নম্বর লাইনের ডান দিক থেকে একটা ঘর করলাম, ছয় নম্বর লাইনেরও ডান দিক থেকে একটা ঘর করলাম, পাঁচ নাম্বার, তিন নাম্বার এবং দুই, পাঁচ, চার এবং তিন নাম্বার লাইনেও একটা একটা করে ঘর করলাম। এরপর ঠিক মাঝখানের ঘর থেকে নয়টা ঘর লম্বালম্বি করলাম এবং লাস্টের লাইনের বাম দিক থেকে একটা এবং ডান দিক থেকে একটা ঘর তুললাম। এরপরে বাম সাইডের লাস্টের ঘরের যে একটা ঘর তুলেছি তার মাথা থেকে মোট ঘর তুলে নিব ছয়টা। তারপর ডান দিক থেকে একটা ঘর কমিয়ে নিব, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর করে নিব, এখানেও মোট ছয়টা। তিন নম্বর লাইনেও ডান দিক থেকে একটা ঘর কমাবো এবং বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর করে নিব মোট ছয়টা। চার নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর কমাবো এবং বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর করে নিব মোট চারটা, ছয়টা। এরপর ডান পাশের কাজ, ডান পাশ থেকেও যে একটা ঘর নিয়েছিলাম তার মাথা থেকে মোট টানা একটানে ঘর করব মোট ছয়টা। দ্বিতীয় লাইনে বাম দিক থেকে একটা ঘর কমাবো এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর করে নিব মোট ছয়টা। তিন নম্বর লাইনে বাম দিক থেকে এক ঘর কমাবো, ডান দিক থেকে এক ঘর বাড়িয়ে ঘর নিব মোট ছয়টা। চার নম্বর লাইনেও বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে, বাম দিক থেকে একটা ঘর কমিয়েছি এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিলাম মোট ছয়টা। চার নম্বর লাইনেও বাম দিক থেকে একটা ঘর কমিয়ে দিলাম এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিলাম মোট ছয়টা। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাবো। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।